URGENT VIDEO নিয়ে আবার চলে এলাম তোমাদের কাছে, কারণ এই আগে কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছি, তোমরা যারা যারা দেখেছো তাদেরকে তাদের উদ্দেশ্যে এসেছি, যারা দেখোনি তারাও দেখে নিও। কারণ আমি যে ভিডিওটা করেছি তার আগে মানে যেটা বলেছি ওই দু মিনিট সাঁইত্রিশ সেকেন্ড, ঠিক আছে, দু মিনিট সাঁইত্রিশ সেকেন্ডটা তো মানে হান্ড্রেড পার্সেন্ট একদম অ্যাকুরেট আছে, সেটা মিলে যাচ্ছে। এবারে হচ্ছে যেটা বলেছিলাম ওই ষোলো মিনিট কত সেকেন্ড একটা বলেছিলাম, তো সেখানে যে ছবিটা দেখা যাচ্ছে ওটাতে একটু ডাউট রয়েছে, ঠিক আছে। কারণ আমার আমার মনে হচ্ছে যে ওইখানটা সবে স্নান টান করে গেছে, চুলে ক্লিপ লাগিয়েছে, এবার যেহেতু এঁচুর চুলটা সোজাসুজি, বুঝতে পেরেছো তো, সেখানে একটু কার্লি কার্লি মনে হচ্ছে, তো সেখানে একটা হালকা ডাউট রয়ে গেছে। তো সেটা নিয়ে আমি মানে কিছু এ করতে চাইছি না, সেটা হয়তো ভুলবশত হতে পারে, মানে ভুল হতে পারে আমার। এবারে বাকি যেটা দু মিনিট সাঁইত্রিশ সেকেন্ড আছে সেটা তো সকলে বুঝতেই পারছো কী ব্যাপার আছে। আর তার সবথেকে বড় ব্যাপার হচ্ছে সবথেকে বড় ব্যাপার হচ্ছে যেটা হচ্ছে কেউ যদি কোনো কিছু ফল্ট না করে, কেউ যদি ফ্রিভাবে ঘুরতে চায়, যেরকম এই অনেক দেখছি একজন রয়েছে দালাল হিসেবে এখন প্রতিপন্ন করার চেষ্টা করছে নিজেকে, তো সে বারবার বলছে এই এতজন গেছে ততজন গেছে, এবার যদি ততজনই যায় তাদেরকে দেখাচ্ছে না কেন? যে আর চেয়ারে আগের দিন খেতে বসলো সেখানে দেখা যাচ্ছে যে চারজনের বসার সিট থাকে, ঠিক আছে, কিন্তু পাশ থেকে আর কাউকে দেখানো হচ্ছে না। আর পুরো এখানে যেখানে যদি এতজন মিলে যায় সেখানে বাকি আর কারোর কোনো শব্দ পাওয়া যাচ্ছে না, ফাঁকা ফাঁকা জায়গা খুঁজে নেওয়া হচ্ছে মানে বিচরণ করার জন্য, নিশ্চয়ই বুঝতে পারছো। আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে কোনো একটা গ্রামের মানুষ, যে মানে জানো গ্রামের মানুষদের খাটার ক্ষমতা সব থেকে বেশি থাকে, তারা রোদ জল ঝড় বৃষ্টি কোনো কিছুই মানে না। তো সেক্ষেত্রে গ্রামের একটা মানুষ সে বলছে যে মানে কি বলবো ওই মস্তক রক্ষা কবচ মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছে, বলছে রোদ আমার সহ্য হচ্ছে না, রোদ আমি সহ্য করতে পারি না, ঠিক আছে, রোদ পড়ছে, মুখের রং চলে যাবে। তো এইসবগুলো না মানে একদম হচ্ছে ভুলভাল কথাবার্তা বলা। যারা গ্রামের মানুষ তারা বরঞ্চ এইসব জিনিস গায়ে লাগিয়েই বড় হয়। তো এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ কেন সেইটা পরে ঘুরে বেড়ানো, যাতে লোক চিনতে না পারে। যখন সেটা পড়ছে না তখন তার মুখের মধ্যে কিছু একটা লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। তো এইগুলো হচ্ছে নিজেকে লোকানোর প্রচেষ্টা, যে আমি যে যে জায়গায় ঘুরছি যাতে কেউ চিনতে না পারে, বুঝতে না পারে, বুঝতে পেরেছো? তো যাই হোক, ওই একটা ফল্ট ছিল, জায়গাটা হতেও পারে ফল্ট, তো সেহেতু তোমাদের কাছে জানাতে এলাম, কারণ নাহলে আবার অনেকে আছে লম্ফ জম্প মেরে এসে এই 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 আর ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো।